এক লটারিতেই রাতারাতি ভাগ্য বদল ছিলেন পরিযায়ী শ্রমিক, হয়ে গেলেন কোটিপতি। গল্প হলেও সত্যি। সদ্য কোটিপতি হওয়া যুবকের নাম মুন্না আলী, বয়স তিরিশ। তার বাড়ি হরিশ্চন্দ্রপুরের মারাডাঙ্গি। বৃহস্পতিবার বিকেলে ভবানীপুর ব্রিজ মোড়ের টিকিট বিক্রেতা ইসারুল হকের কাছ থেকে একশো পঞ্চাশ টাকা দিয়ে পঁচিশ সেন্ট লটারির টিকিট কাটেন মুন্না। সন্ধ্যায় ফলাফল আসার পর টিকিটের নাম্বার মিলিয়ে দেখেন যে তিনি এক কোটি টাকা জিতেছেন। এরপরে আনন্দে আত্মহারা মুন্না সহ পরিবারের সদস্যরা। তবে লটারিতে এত টাকা জেতার পর নিরাপত্তার অভাব বুঝে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশকে খবর দেন তিনি। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মুন্নাকে থানায় নিয়ে যায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বয়স্ক বাবা, স্ত্রী ও পুত্রকে নিয়ে মুন্নার সংসার। দিন আনা দিন খাওয়া পরিবারে একমাত্র রোজগেরে তিনি। চোদ্দ বছর ধরে দিল্লিতে প্লাস্টিকের কাজ করেন। অভাবের সংসারে সচ্ছলতা আনতে মাঝে মধ্যেই লটারির টিকিট কাটেন তিনি। আর সেই মতোই এদিন তিনি লটারির টিকিট কেটেছিলেন, আর তাতেই তিনি রাতারাতি কোটিপতি হয়েছেন। মুন্না বলেন, লটারির টিকিট কেটে রাতারাতি কোটি টাকা জিতবো আশা করিনি। এই টাকা দিয়ে সুন্দর একটা বাড়ি তৈরি করার ইচ্ছা রয়েছে এবং কিছু জমি কিনবো, পাশাপাশি ছেলে মেয়ের পড়াশোনার জন্য টাকা জমিয়ে রাখবো। মালদা থেকে দেবসিনার রিপোর্ট, আনন্দবার্তা।
দেড়শো টাকা,
কত সেম টিকিট ছিল?
পঁচিশশো,
আর কত পুরস্কার পেয়েছো তুমি?
এক কোটি টাকা।
বলছি, এরকম আপনি কি কাজ করেন?
আমি দিল্লি থাকি, প্লাস্টিকের কাজ করি।
কত বছর ধরেই মানে বাইরে থাকতেন?
চৌদ্দ বছর।
কবে বাড়ি এসেছেন?
এক মাস হলো আসা।
আপনি কি এই টিকিট বরাবর কাটেন?
হ্যাঁ, কাটছি। মানে
আপনার পরিবারে কে কে আছে?
বাবা মা নেই, বাবা ভাই।
কি করবেন এই টাকা নিয়ে, কি ভাবছেন?
কাজে লাগাবো।
কি ধরনের কাজ করবেন?
আমরা গরিব, ঘর দুয়ার নাই, ঘর উঠাবো।
আ-
জমিন জায়গা নাই, জমিন নেবো। আছে একটা।
আজকে কোথায় যাচ্ছিলেন?
চাঁচল যাচ্ছিলাম তো চাঁচল থেকে আধ রাস্তা থেকে ঘুরে এসেছি। মন বউ ছিল।
সঙ্গে কে ছিল আপনার? সঙ্গে কে ছিল? তাহলে আপনার এই স্ত্রী কি আপনার ভাগ্য পাল্টে দিলে কি মনে হচ্ছে?
হ্যাঁ, ও বলছিল কি একটা মনসভা আছে, তো যদি আজকেই বললাম আর আজকে এটা হয়ে গেল।
মানে টিকিট কাটতে কে বলেছিল? আপনার স্ত্রী বলেছিল আপনাকে, না আপনি নিজে কেটেছিলেন?
হ্যাঁ হ্যাঁ, না, স্ত্রী বলছিল।
চার পাঁচ বছর ধরে।
কোন জায়গাতে বসেন আপনি?
এই ভবানীপুর ব্রিজে।
কখন কখন বসেন আপনি?
আমি সারাদিন মানেই থাকি।
আজকে কখন টিকিট নিতে এসেছিল?
এই এখন মোটামুটি সাড়ে পাঁচটার দিকে এসেছিলো, লাস্টের সময় একদমই।
এসে কি জানাচ্ছিল, কি টিকিট নিবে বলছিল আপনাকে?
না, এমনি কিছু বলেনি, নিজের পছন্দই নিয়েছে। এমনি কিছু বলেনি, নিজের পছন্দই নিয়েছে, নিল, আবার টাকা দিল, চলে গেল।
কত টাকা দিয়ে টিকিট নিয়েছিল?
পাঁচশো দশ টাকার টিকিট নিয়েছিল।
যেটা টিকিট লেগেছে সেটা কত সেম টিকিট ছিল?
ওটা পঁচিশ সেমে আছে, দেড়শো টাকা।
তারপর আপনি জানতে পারলেন কখন যে তার এক কোটি লেগেছে?
আমরা মোটামুটি ও আমি তো রেজাল্টের পরেই জেনেছি যে আমার এক কোটি টাকা হলো। আমি যখন লাইভ খেলা দেখি রেজাল্টের, তখনই জেনেছি যে আমার এক কোটি টাকা হয়ে গেল। তখন আমি কাউন্টারে ফোন লাগালাম, ওখান থেকে শিওর হলাম যে না হয়ে গেছে।
তো
তারপরে পরে খোঁজ করলাম, দেখছি যে শুনতে পেলাম যে মারাডাঙ্গির লোক পেয়েছে।
বাড়ি করব, বাড়ি করবো আর একটু জায়গা টায়গা কিনবো।
এরকম কি করে আপনার ছেলে?
তো দিল্লিতেই থাকে, প্লাস্টিকের কাজ করছিল।
কত বছর ধরে কাজ করছে?
চৌদ্দ বছর।
কবে বাড়ি ফিরে এসেছে আপনার ছেলে দিল্লি থেকে?
এই এক মাস হলো আসা।
এই যে এত টাকা পেলেন আপনারা, এই বাড়ি করার পাশাপাশি আর কি কাজ করবেন, কি ভাবছেন?
জমি টমি কিনবো কিছু। আমরা তো গরিব মানুষ, আমরা তো খুব বড় লোক নাই, হ্যাঁ খাটছি খাচ্ছি।
বাড়িতে কে বাড়িতে কে কে রয়েছে আপনার?
আমার তো বউ বউ মারা গেছে, আমি আছি, ছেলে আছে।
তো আপনি কি বাড়ি করতে পারেননি?
না, আমি বাড়ি করতে পারিনি।
এই টাকা কি বাড়ি করবেন?
হ্যাঁ, বাড়ি।